এখন সবাই যেতে যাচ্ছেন, কিন্তু এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। ব্যারিকেড ভেঙে সবাই চলে যাচ্ছে। দেখুন এত সুন্দর সুন্দর মহাপ্রসাদ হয়েছে। হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, একটা বৈষ্ণব বিরহ আমরা আজ অনুভব করছি। শ্রী শ্রীমৎ গোপাল কৃষ্ণ গোস্বামী গুরু মহারাজ তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। সেইখানে শ্রীধাম বৃন্দাবন ধামে ওনার সমাধি সেরেমনি, সমাধির মহোৎসব পালন করা হচ্ছে এবং প্রায় 10,000-এরও বেশি ভক্ত বৃন্দাবন ধামে এসেছেন এবং গুরু মহারাজ আর কিছুক্ষণ পরেই আসবেন। আর দেখুন ভক্তরা আসছেন, অসংখ্য ভক্তরা তারা আসছেন। যারা জানতে পেরেছেন তারা সকলেই গুরু মহারাজের অন্তিম দর্শনের জন্য তারা এখানে এসেছেন। আর এখানে বিশেষ সমস্ত ব্যবস্থা করা হয়েছে ভক্তদের জন্য। আমরা সেই সমস্ত কিছু আপনাদের দর্শন করাবো। এখন ভক্তদের হৃদয় আজ এতই ব্যথিত, তারা অত্যন্ত বেদনায় চিত্তে তারা এই স্থানে আসছেন এবং মহারাজের অন্তিম যাত্রায় তারা অংশগ্রহণ করছেন। আমরা ভিতরে যাই এবং আপনাদের দর্শন করাই কী কী ব্যবস্থা ভক্তদের জন্য করা হয়েছে। তো প্রথমেই এখানে বুক স্টল লাগানো হয়েছে, বিভিন্ন বই দেওয়ার ব্যবস্থা এখানে ভক্তরা এখানে থেকে গোপাল কৃষ্ণ গুরু মহারাজেরও বই রয়েছে, হিন্দিতে যদিও বইগুলো রয়েছে। গোপাল কৃষ্ণ গুরু মহারাজের যেই সমস্ত গ্রন্থাদি রচনা করেছেন সেই সমস্ত গ্রন্থ এখানে আছে। এখানে প্রথমেই যে স্থান আছে, দেখুন ফুল নিয়ে যাওয়া হচ্ছে, মহারাজ যখন আসবেন তখন ফুল ওনার ওপর দেওয়ার জন্য। এখানে জুতো রাখার স্ট্যান্ড করা হয়েছে এবং জুতো রাখার স্ট্যান্ডের ঠিক সামনে রয়েছে জলের ব্যবস্থা।
हरे कृष्ण। आप सभी भक्तों से निवेदन है, कृपया करके रास्ते में
তো এখানে হেলথ জন্য হেলথ ক্যাম্প রাখা হয়েছে এবং জলের ব্যবস্থা করা হয়েছে।
हरे कृष्ण हरे कृष्ण।
এখানে ওষুধের ব্যবস্থা আছে। আমরা আপনাদের এখন দর্শন করাবো প্রসাদের ব্যবস্থা কীভাবে করা হয়েছে ভক্তদের জন্য, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। প্রায় 10,000 ভক্তের প্রসাদের কথা বলা হয়েছিল মঙ্গল আরতির সময়। তো এই হচ্ছে প্রসাদ হল, পুরো লাইন দিয়ে এখানে প্রসাদের স্টল বসবে আর ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় সেটি লক্ষ্য রাখা হচ্ছে। তো আমরা সামনেও যাব, সেখানেও আপনাদের দর্শন করাবো। সেখানে প্রসাদ হচ্ছে এখন। তো এখানে এখনও প্রসাদটা শুরু হয়নি, কিছুক্ষণ পর এখানেও শুরু হয়ে যাবে। তো কিছুক্ষণ পরেই মহারাজ চলে আসবেন, আমরা আপনাদের দর্শন করাবো। এখানে মাতাজিরা বসে আছেন অত্যন্ত বিরহে। তো শুধু ভক্তবৃন্দ, এই ভিডিওটি একটু বড় হয়ে যেতে পারে, তাই আপনাদের সকলকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। দেখুন এখানে ভক্তরা বসে রয়েছেন গুরু মহারাজের বিরহ বেদনায় তারা এখানে ব্যথিত চিত্তে বসে রয়েছেন। যেখানে অসংখ্য ভক্তরা, মহারাজরা এসেছেন এই শেষ যাত্রায় একবার দর্শন লাভ করার জন্য গুরু মহারাজের। দেখুন এখানে মাতাজিরা এবং ওদিকে প্রভুরা, এদিকে মাতাজিরা ওদিকে প্রভুরা বসেছেন প্রসাদের জন্য। তো এখানে বিভিন্ন এক জায়গায় না অনেক কটা স্টল করা হয়েছে এবং পুরো লাইন দিয়ে স্টল থাকবে, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, সকলে এসে প্রসাদ পেতে পারেন সেই ব্যবস্থা করা হয়েছে। দেখুন এখানে ভক্তরা প্রসাদ পাচ্ছেন, পুরো লাইন দিয়ে এখানে ভক্তরা প্রসাদ পাচ্ছেন এবং ওদিকে জলেরও ব্যবস্থা আছে। এবং এই যে সামনে যে হল, কৃষ্ণ বলরাম হল, সেখানে গুরু মহারাজের বেশ বিশেষ পুষ্পাঞ্জলির ব্যবস্থা করা হয়েছে। তো এখানে দ্বিতীয়বার যদি প্রসাদ নিতে চান তাহলে এখান থেকে প্রসাদ নেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। আপনারা হয়তো আমাদের বলবেন যে গুরু মহারাজ তিনি অপ্রকট হয়েছেন কেন এই উৎসব পালন করা? কারণ এই উৎসব পালন করার এই জন্য, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরই একজন পার্ষদ। সেই কারণে তিনি ফিরে গিয়েছেন শ্রীকৃষ্ণের কাছে। সেই কারণে আমরা যখন বৈষ্ণব নিজ ধামে ফিরে যাই তখন সেই কারণে আমরা এই উৎসবগুলি পালন করি।
हरे कृष्णा। आप सभी भक्तों से निवेदन है कृपया चलते रहें, व्यवस्था को बनाए रखने में सहयोग करें।
তো চলুন, এখানে সকলেই ফুল নিয়ে নিচ্ছেন মহারাজকে দেওয়ার জন্য।
ब्रेकफास्ट प्रसादम की व्यवस्था प्रसादम हॉल की तरफ की गई है, कृपया करके उनकी तरफ प्रस्थान करें।
তো আমরা একটু নিয়ে নেবো ফুল।
आपकी एंट्री के जस्ट लेफ्ट साइड में शू स्टॉल है, अपने जूते चप्पल क्रॉक्स को कृपया करके इधर उधर ना उतारें। आप सभी भक्तों से निवेदन है, कृपया इलेक्ट्रिकल वायर से थोड़ा सावधानी बरत के चलें। हरे कृष्ण।
তো আমরা ফুল নিয়ে নিয়েছি, মহারাজ এলে আমরাও ফুল নিবেদন করব। তো চলুন আমরা সেই স্থান দর্শন করি যেখানে মহারাজের সমাধি দান করা হবে। সেখানেও কীর্তন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে এবং অনেক বড় বড় স্ক্রিনও লাগানো হয়েছে। তো মহারাজ আসার আগে আমরা আপনাদের সেই স্থান দর্শন করি। তো এই হচ্ছে সেই স্থান যেখানে অসংখ্য বৈষ্ণবের সমাধি মন্দির রয়েছে। তো এই স্থানে মহারাজের অন্তিম সমাধি দান করা হবে।
अच्छा है, ऐसा अच्छा है ब्रो, क्या बीच में आ रहा है?
এখন গুরু মহারাজকে এখানেই সমাধি দেওয়া হবে।
महाराज अभी आए नहीं?
नहीं, 3 बजे आएंगे।
कहाँ है महाराज?
वो हॉल पे है, कृष्ण बलराम हॉल पे हाँ हाँ।
उधर है। वहाँ जा सकते हैं?
তো এখনও ভক্তরা এখানে বসে পড়েছেন যাতে গুরু মহারাজকে দর্শন করতে পারেন। তো আমরাও এখানে থেকে আপনাদের দর্শন করাবার চেষ্টা করব। আপনারা এভাবেই আমাদের সঙ্গে থাকুন, আমরা যতটুকু পারবো আপনাদের দর্শন করাবো।
इधर से महाराज का दर्शन कर पा रहा हूँ, ये सामने में। अरे हॉल का बाहर ही खिड़की खुला है ना, खिड़की नहीं ये सामने महाराज जहाँ पे महाराज की समाधि रखी उसके सामने आप।
সকলেই গুরু মহারাজের দর্শনের জন্য এখানে বাইরে অপেক্ষা করছেন এবং যারা ভিতরে গিয়েছেন তারা সকলেই গুরু মহারাজের চরণে ফুল নিবেদন করেছেন। loknath swami গুরু মহারাজ তিনি এসেছিলেন দর্শনের জন্য। জয় শ্রী শ্রীমৎ loknath swami গুরু মহারাজ কি জয়। সত্যি যখন আমরা বৈষ্ণবদের দর্শন করি তখনই আমরা পবিত্র হতে পারি বৈষ্ণবের দর্শনের ফলে।
আপনারা দর্শন করছেন গুরু মহারাজকে সামনাসামনি থেকে। তো ভক্তবৃন্দ, এখানে মহারাজের সমাধির পর যে প্রসাদের আয়োজন করা হয়েছে এখানে করা হয়েছে। তো কি কি প্রসাদ এখানে দেওয়া হবে এখন আমরা আপনাদের দর্শন করিয়ে দেবো, আর তারপরে আমরা এখান থেকে চলে যাব, কারণ মহারাজের সমাধি একটু পরেই দেওয়া হবে। তো কি কি মহাপ্রসাদ এখানে রয়েছে আমরা দেখিয়ে দিই, আপনারা খালি দেখে নিন। এটা টক জাতীয় কিছু আছে, এটা স্যালাড আছে, এটা একটা টক জাতীয় আছে, এটা সবজি আছে, মিক্স সবজি আছে, এটা পনির সবজি আছে, তারপরে পুরি আছে, তারপরে ডাল আছে, তারপরে অন্ন আছে। তো শরবত তো আমরা পেয়েই যাচ্ছি। তো এত কিছু প্রসাদ, মহাপ্রসাদ করা হয়েছে গুরু মহারাজের সমাধি মহোৎসবের পর। আর এই স্টল পরপর অনেক কটা আছে। তো অনেক কটা লাইন করা হচ্ছে, একদিকে মাতাজিদের একদিকে প্রভুদের, যাতে কোনো অসুবিধা না হয়। তো আমরা আগেই বলেছি প্রায় 10,000 ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রসাদ এখন চালু হয়ে গিয়েছে, 3টের আগেই চালু হয়ে গিয়েছে। আর ভক্তরা প্রসাদ পাচ্ছেন, অনেকেই প্রসাদ পেয়ে চলে গিয়েছেন। ভক্তবৃন্দ, গুরু মহারাজকে এই পথ থেকে নিয়ে যাওয়া হবে সমাধির জন্য। এই ভক্তরা এই রাস্তায় দাঁড়িয়ে আছেন হাতে ফুল নিয়ে, এবং রাস্তায় ফুল ছড়ানো হয়েছে। খুব সুন্দর ফুল, গোলাপ ফুলের পাপড়ি পুরো রাস্তায় ছড়ানো হয়েছে। ভক্তরা গুরু মহারাজকে ফুল নিবেদন করবেন যখন গুরু মহারাজ আসবেন। একটু পরেই গুরু মহারাজ বেরিয়ে যাবেন।
দেখুন আমরা কোথায় আছি, দেখুন আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আপনাদের কেবলমাত্র গুরু মহারাজের দর্শনের জন্য আমরা এভাবে দাঁড়িয়ে আছি এখানে। জয় গুরু মহারাজ কি জয়। এখন সবাই যেতে যাচ্ছেন, কিন্তু এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে। ব্যারিকেড ভেঙে সবাই চলে যাচ্ছে। এত ভক্তরা হয়েছে যে ব্যারিকেড ভেঙে গেছে। এই মনস্কামনা শেষবারের মতো গুরু মহারাজকে দর্শন করা এবং ফুল নিবেদন করা, সেই কারণে সকলেই তার পেছন পেছন চলছে। আর এত ভক্তরা এসেছেন যে কারণে এরকম অবস্থা, কারণ এরপর আর গুরু মহারাজের সাক্ষাৎ দর্শন হবে না।
এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা গুরু মহারাজের প্রতি। সকল ভক্তরা যেভাবে উৎফুল্ল বদনে তারা সকলেই নিবেদন করলো গুরু মহারাজের উদ্দেশ্যে। যদি ওদিকে তাকান তাহলে ওদিকেও একটা স্ক্রিন আছে, আর এখানে একটা স্ক্রিন আছে। তো আমরা এখানেই দাঁড়াবো এবং এখান থেকেই দর্শন করব, এবং আপনারাও দর্শন করুন। এখন তুলসী মহারানীর এই স্থানেও সকলে উঠে গিয়েছেন।
इधर बुजुर्ग है सन्यासी ना, उनको पहले साइड कर रहे, कोई धक्का मार देगा। एक तो किसी को तरीका है नहीं, हटा है नहीं, तो तीन चार लोग को साइड कर देगा नहीं अंदर।
बैठ जा, बैठ जा, प्रभु देखने का है।
हमको तरीका मत छुड़वाइए। प्लीज बैठ जाइए।
শ্রী শ্রীমৎ gopal krishna goswami মহারাজ উনি আজ নিত্যলীলায় প্রবেশ করলেন। ওনার একটাই স্বপ্ন ছিল যাতে সকলেই কৃষ্ণ ভক্তি করেন এবং নিষ্ঠা সহিত হরিনাম জপ করেন। তাই ওনাকে প্রসন্ন করবার জন্য আমরা যাতে সকলেই ভক্তি করি, কৃষ্ণ নাম জপ করি, এটাই আমরা সকলের কাছে প্রার্থনা করি, তাহলেই কৃষ্ণ সন্তুষ্ট হবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। এই ভিডিওটি সকল ভক্তদের সঙ্গে শেয়ার করুন যাতে সকলেই গুরু মহারাজের অন্তিম যাত্রায় অংশগ্রহণ করতে পারেন মানসিকভাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।